সুপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমাদের যে অনলাইন ক্লাস এবং আমাদের সংসদ টিভিতে যে ক্লাসগুলো চলছে সেগুলো তোমরা অবশ্যই ফলো করছো এবং সেই অনুযায়ী তোমাদের বাড়িতে প্র্যাকটিস করছো। আজকে তোমাদের আমি অষ্টম শ্রেণীর ত্রয়োদশ অধ্যায়ের খাদ্য ও পুষ্টি অধ্যায় থেকে তোমাদের কাছে নিয়ে আমি কিছুটা আলোচনা করব। তাহলে আজকে আমাদের যে আমরা পাঠটা আমরা পড়ব তার নাম হচ্ছে খাদ্য ও পুষ্টি। তাহলে খাদ্য বলতে আমরা কি বুঝি? খাদ্য বলতে আমরা বুঝি সেই সকল জৈব উপাদানকে বোঝায় যেগুলো জীবের দেহ গঠন, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। তাহলে আমরা কি কি বললাম? সেই সকল খাদ্য উপাদান জৈব উপাদানকে বোঝাচ্ছে যেগুলো জীবের দেহ গঠন করে। মানে জীব বলতে কি, যাদের জীবন আছে তাদেরকে বলা হচ্ছে জীব। তাদের জীবকে দেহ গঠন, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। আর এই খাদ্য থেকেই আমরা পুষ্টি লাভ করি। তাহলে আসছে আমাদের খাদ্যটা কি বা কি কাজে লাগে। আমরা সাধারণত গাড়ি চালানো দেখি, রকেট চালানো দেখি, ট্রেন চালানো দেখি, আমরা বিভিন্ন জিনিস চালানো দেখি। তাহলে গাড়িটা আমাদের কিসের সাহায্যে চলে? কিছু কিছু গাড়ি আছে এরা ডিজেলের সাহায্যে চলে, কিছু গাড়ি আছে পেট্রোল অকটেনের সাহায্যে চলে, আবার কিছু গাড়ি আছে প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে চলে। এই জ্বালানিগুলো কি করে? এরা নিজেরা নিজেরা পোড়ায়, পোড়ানোর পরে এরা শক্তি উৎপন্ন করে, আর এই শক্তি যানবাহনগুলোকে দিয়ে তাদের গতিটা দান করে। এইভাবেই কিন্তু যানবাহনগুলো চলে। মানবদেহকে একটি ইঞ্জিনের সঙ্গে যদি তুলনা করি তাহলে আমরা বলতে পারি আমাদের যে খাদ্যের পুষ্টির চাহিদা পূরণ ও শক্তি আছে এগুলোর মূল উৎস হচ্ছে সজীব দেহ। খাদ্য মূলত বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত। তাহলে খাদ্যটা কি? খাদ্যটা বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত। তখন আমরা এর আগে বললাম খাদ্য কি সংজ্ঞা যেটা বললাম, সেখানে কিন্তু আমরা এই কথাটা যোগ করতে পারি। খাদ্য মূলত বিভিন্ন যৌগের সমন্বয়ে গঠিত। তারপরে আমরা সংজ্ঞাটা বলতে পারি। আমরা তাহলে খাদ্যটা কোথা থেকে পাই? আমরা খাদ্যটা মূলত পাই সজীব উদ্ভিদ দেহ ও প্রাণী থেকে। তাহলে আমাদের খাদ্যের উৎসটা বলতে আমরা খাদ্যের উৎসটা কি বা কোথা থেকে পাই? তাহলে খাদ্যের উৎস হচ্ছে আমাদের উদ্ভিদের সজীব দেহ বা প্রাণী, এখান থেকে আমরা মূলত খাদ্যটা পাই। আচ্ছা, তাহলে খাদ্য আমাদের দেহে মূলত তিনটি কাজ করে। খাদ্য আমাদের দেহে কয়টি কাজ করে? খাদ্য আমাদের দেহে তিনটি কাজ করে। তার মধ্যে একটা হচ্ছে জীবের বৃদ্ধি সাধন, তাপশক্তি ও কর্মশক্তি প্রদান, রোগ প্রতিরোধ, সুস্থতা বিধান ও শারীরবৃত্তীয় কাজ। তাহলে আমরা পালাম খাদ্যের পুষ্টি উপাদান যে আমাদের তিনটি কাজ করে সেই তিনটি আমরা পালাম। তাহলে পুষ্টি ও পুষ্টিমান কি? পুষ্টি হচ্ছে একটি প্রক্রিয়া। তাহলে পুষ্টিটা কি? পুষ্টি হচ্ছে একটি প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় খাদ্যবস্তু খাওয়ার পরে পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে সরল খাদ্যে পরিণত হয়। তাহলে আমরা যে খাবারগুলো খাই সে খাবারগুলো কী ধরনের খাবার খাই? আমরা যেটা খাই জটিল খাদ্য। আমরা এর আগে কিন্তু আমাদের পঞ্চম কি কোন অধ্যায় একটু একটু বলি, একটা অধ্যায় আমরা দেখেছিলাম আমাদের খাদ্যটা কিভাবে হজম হয়। খাদ্যটা আমাদের হজম প্রক্রিয়া শুরু হয় মুখের থেকে, মুখে যখনই দিই তারপরে আমাদের শুরু হয়। তাহলে আমরা যে পুষ্টি যে খাবারগুলো খাই এগুলো কি ধরনের খাদ্য? এগুলো হচ্ছে জটিল খাদ্য। খাওয়ার পরে আমাদের মুখের মাধ্যমে যায়, প্রথমে লালা আমরা দাঁত দিয়ে চিবাই, লালা দিয়ে তাকে ভিজাই, জিভ দিয়ে নাড়াচাড় করি, গলার ভিতরে যায়, লালা দিয়ে আস্তে করে আমাদের নিচে চলে যায়। বিভিন্ন এনজাইমের সাহায্যে আমাদের খাদ্যগুলো হজম হয়। কিন্তু আমরা খাই হচ্ছে জটিল খাদ্য, এটা হজম প্রক্রিয়ার সাহায্যে আমাদের সরল খাদ্যে পরিণত হয়। শোষণের পরে খাদ্য উপাদানগুলো দেহের সকল অঙ্গের ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন ও দেহের বৃদ্ধির জন্য নতুন কোষ গঠন করে। তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ ও রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। তাহলে আমাদের যে খাবারটা খায়, খাবারটা খাওয়ার পরে এগুলো আমাদের কি হচ্ছে? এগুলো খাদ্য উপাদানগুলো দেহের সকল অঙ্গের ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন, দেহের বৃদ্ধির জন্য নতুন কোষ গঠন করে। তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ ও রক্ষণাবেক্ষণের জন্য আমাদের পুষ্টি যোগায়। দেহের খাদ্যের এই সকল কাজই পুষ্টির প্রক্রিয়ার অন্তর্গত। তাহলে আমরা কেন জানতে পারলাম কি পুষ্টির প্রক্রিয়া অন্তর্গত কি? পুষ্টিটা হচ্ছে একটি প্রক্রিয়া, <coughs> সরি, এবং এর মাধ্যমে আমাদের পুষ্টিটা কিভাবে আমরা পাই সেটা আমরা জানতে পারলাম। বলে অর্থাৎ পুষ্টি উপাদান হচ্ছে প্রতিদিনের খাবারের গুণ সম্পন্ন সেসব উপাদান যা দেহের শক্তি ও যথাযথ বৃদ্ধি নিশ্চিত করে, মেধা ও বুদ্ধি বাড়ায়, রোগ প্রতিরোধ করে, অসুখ বিসুখ থেকে তাড়াতাড়ি সেরে উঠতে সাহায্য করে এবং মানুষকে কর্মক্ষম করে। তাহলে কোন খাদ্যে আমাদের কি পরিমাণ, কোন খাদ্যে কি পরিমাণ কত রকম খাদ্য উপাদান থাকে তার উপর নির্ভর করে খাদ্যের পুষ্টিমান বা পুষ্টিমূল্য। তাহলে আমরা কি পাচ্ছি? বলো কোন খাদ্যে কি পরিমাণ ও কত রকম খাদ্য উপাদান থাকে তার উপর নির্ভর করে ওই খাদ্যের পুষ্টিমান বা পুষ্টিমূল্য। যেমন সিদ্ধ চালে আমাদের 79% থাকে হচ্ছে শ্বেতসার, 6% থাকে স্নেহ পদার্থ, এছাড়া সামান্য পরিমাণ আমিষ, ভিটামিন ও খনিজ লবণ থাকে। 100 গ্রাম চাল থেকে আমরা সাধারণত 345 থেকে 349, তাহলে 100 গ্রাম চাল থেকে আমরা সাধারণত কত কিলো ক্যালোরি শক্তি পাই? 345 থেকে 349 কিলো ক্যালোরি আমরা শক্তি পাই।
সিদ্ধ চালে কি কি থাকে আমাদের? সিদ্ধ চালে থাকে হচ্ছে শ্বেতসার, আমিষ ও ভিটামিন। তাহলে সিদ্ধ চালে আমরা তিনটি উপাদান পাচ্ছি, শ্বেতসার পাচ্ছি, আমিষ পাচ্ছি ও ভিটামিন পাচ্ছি। বলে এতে শ্বেতসারের পরিমাণটা বেশি থাকে, অতএব চাল একটি শ্বেতসার জাতীয় খাদ্য। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে, চাল কী ধরনের খাদ্য ব্যাখ্যা করো। তাহলে আমরা বলতে পারি চাল শ্বেতসার জাতীয় খাদ্য। তারপরে কি করব, চালের ভেতর কী কী উপাদান থাকে? তিনটি উপাদান থাকে। কি কি থাকে সেটা? শ্বেতসার, আমিষ এবং ভিটামিন। এর ভিতরে তিনটি উপাদানের মধ্যে শ্বেতসার থাকে সবচেয়ে বেশি পরিমাণে থাকে, এই জন্য আমরা বলবো চাল একটি শ্বেতসার জাতীয় খাদ্য। ঠিক আছে? আচ্ছা, এরপরে যাই, কোনো খাদ্য উপাদানের পুষ্টিগুণ সম্পর্কে জানতে হলে ওই খাদ্যের প্রকৃতি সম্বন্ধে জানা প্রয়োজন। কোনো খাদ্যের উপাদানের পুষ্টিগুণ সম্পর্কে জানতে হলে আমাদের কি জানতে হবে? ওই খাদ্যের প্রকৃতি সম্পর্কে আমাদের জানতে হবে। খাদ্যের প্রকৃতি বলতে এটা মিশ্র খাদ্য না বিশুদ্ধ খাদ্য তাকে বোঝায়। মিশ্র খাদ্য, তাহলে এরপর আসছে আমাদের মিশ্র খাদ্য। নতুন একটা শব্দ পেলাম, মিশ্র খাদ্য। মিশ্র বলতে সাধারণত আমরা কি বুঝি? বিভিন্ন জিনিসের সমন্বয়, তাই না? মিশ্র বলতে সাধারণত আমরা বুঝি বিভিন্ন জিনিসের সমন্বয়। মিশ্র খাদ্যে একের অধিক পুষ্টি উপাদান বিদ্যমান থাকে, যেমন দুধ, ডিম, খিচুড়ি, পেয়ারা ইত্যাদি। অন্যদিকে বিশুদ্ধ খাদ্যে শুধুমাত্র একটি উপাদান থাকে। তাহলে মিশ্র থাকে কয়েকটা খাদ্য সমন্বয় থাকে, আর বিশুদ্ধ খাদ্য একটা মাত্র উপাদান থাকবে, যেমন চিনি, গ্লুকোজ। এতে শর্করা ছাড়া আর কোনো উপাদান থাকে না। তাহলে চিনি ও গ্লুকোজ, এতে কোন উপাদান থাকে? <coughs> সরি, <coughs> চিনি এবং গ্লুকোজ শুধুমাত্র এতে শর্করা উপাদান থাকে, এজন্য একে বলা হয় বিশুদ্ধ খাদ্য। তাহলে আমাদের এখানে আমাদের একটা প্রশ্ন আসতে পারে, মিশ্র খাদ্য ও বিশুদ্ধ খাদ্যের মধ্যে পার্থক্যটা কি? মিশ্র খাদ্য ও বিশুদ্ধ খাদ্যের মধ্যে পার্থক্যটা কি? তখন তোমরা কি করবা, মিশ্র খাদ্যের সংজ্ঞা দিবা, বিশুদ্ধ খাদ্যের সংজ্ঞা দিবা, মিশ্র খাদ্যের মধ্যে কী কী উপাদান পাচ্ছি এবং শর্করার মধ্যে কী কী উপাদানটা পাচ্ছি। মিশ্র খাদ্যের একটা তোমরা উদাহরণ দাও, আর একটা হচ্ছে বিশুদ্ধ খাদ্যের একটা উদাহরণ দাও। তাহলে আমরা কয়টা পয়েন্ট পাচ্ছি? তিনটা পয়েন্ট পেলাম। এটা আসলে সাধারণত আমাদের আসলে অনুধাবন প্রশ্নে এটা আসতে পারে, মিশ্র খাদ্য এবং বিশুদ্ধ খাদ্যের পার্থক্য। তাহলে আমাদের অনুধাবন প্রশ্ন কয়টা, আমাদের মার্ক থাকছে কত? দুইটা মার্ক থাকছে। তাহলে আমরা যদি তিনটা পয়েন্ট দিই তাহলে স্যার কিন্তু আমাদের দুইটা মার্কই দেবে। দুই দিলেও যদি আমার কোনো ভুল ত্রুটি হয় স্যার কিন্তু মার্ক আমাদের কাটতে পারে। এজন্য তোমরা কী করবা, যখনই পার্থক্য লিখবা মার্ক যত থাকবে তার চেয়ে একটা দুইটা পয়েন্ট বেশি দেওয়ার চেষ্টা করবো, তাহলে কিন্তু আমাদের মার্কও নিতে হবে। আমাদের শুধু পড়াশোনা শিখলে হবে না, আমাদের পরীক্ষার সময় আমাদের মার্কটাও কিন্তু নিতে হবে, A+ পেতে হবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, তারপরে আসি আমরা খাদ্য উপাদান। খাদ্য অনেকগুলো রাসায়নিক উপাদানের সমন্বয়ে গঠিত। খাদ্য অনেকগুলো রাসায়নিক উপাদানের সমন্বয়ে গঠিত। রাসায়নিক উপাদান খাদ্য উপাদান বলা হয়। তাহলে প্রশ্ন আসলে খাদ্য উপাদান কাকে বলা হয়? খাদ্য উপাদান অনেকগুলো রাসায়নিক উপাদানের সমন্বয়ে গঠিত। এই রাসায়নিক উপাদানগুলোকে খাদ্য উপাদান বলা হয়। কেবলমাত্র একটি উপাদানে গঠিত খাদ্যবস্তুর সংখ্যা খুবই কম। উপাদান অনুযায়ী খাদ্যবস্তুকে তিনটা ভাগে ভাগ করা হয়। তাহলে উপাদান অনুযায়ী খাদ্যবস্তুকে কয়টা ভাগে ভাগ করা হয়? তিনটা ভাগে ভাগ করা হয়। ভাগগুলো কি কি? একটা আমিষ বা প্রোটিন, শর্করা বা শ্বেতসার, স্নেহ বা চর্বি। এছাড়াও আরও বিশেষ তিনটি আমরা বিশেষ উপাদান আছে তিনটি, সেটা হচ্ছে খাদ্যপ্রাণ বা ভিটামিন, খনিজ লবণ এবং পানি। তাহলে আমিষ বা প্রোটিন এর কাজটা কি? আমিষ বা প্রোটিনের কাজ হচ্ছে ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও দেহ গঠন করা। শর্করা বা শ্বেতসার এর কাজটা কি? আমাদের দেহে শক্তি উৎপাদন করা। স্নেহ বা চর্বি এর কাজ হচ্ছে তাপ বা শক্তি উৎপাদন করা। আর আমার বিশেষ যে প্রয়োজন, আমরা প্রয়োজনে আরও যে তিনটা ভাগ করলাম, সেটা আমরা যেটা পালাম, প্রথমে আছে খাদ্যপ্রাণ বা ভিটামিন। এর কাজ হচ্ছে রোগ প্রতিরোধ, শক্তি বৃদ্ধি, বিভিন্ন জৈব রাসায়নিক বিক্রিয়ায় উদ্দীপনা যোগায়। খনিজ লবণের কাজটা হচ্ছে বিভিন্ন জৈবিক প্রক্রিয়ায় অংশ নেয়। পানি হচ্ছে দেহের পানির সমতা রক্ষা করে, কোষের গুণাবলী নিয়ন্ত্রণ করে এবং কোষ অঙ্গাণুসমূহকে ধারণ ও তাপের সমতা রক্ষা করে। এরপর আসে শর্করা ও আমিষ। শর্করা ও আমিষ সম্পর্কে আমরা আলোচনা করি। আমরা প্রতিদিন নাস্তায়, দুপুরে, রাত্রে যে খাবারগুলো খাই, সাধারণত নাস্তায় খাই হচ্ছে আমরা রুটি, মুড়ি, চিড়া, পাউরুটি ইত্যাদি খাই। এগুলো হচ্ছে শর্করা জাতীয় খাদ্য। শর্করা জাতীয় খাদ্য কাজটা কি আমরা বলেছিলাম শর্করা শক্তি উৎপাদনকারী খাদ্য। আমাদের দৈনন্দিন খাদ্যের বিভিন্ন উপাদানগুলোর মধ্যে শর্করা পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তাহলে আমরা যে খাবারগুলো খাই তার মধ্যে সবচেয়ে বেশি খাই কোনগুলো? শর্করা জাতীয় খাদ্য। শর্করা হচ্ছে সহজপাচ্য। সহজপাচ্য বলতে আমরা কি বুঝি? যেটা আমাদের সহজেই হজম হয়ে যায়। সব শর্করাই কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন তিনটি মৌলিক উপাদান সমন্বয়ে গঠিত। তাহলে শর্করায় কয়টা মৌলিক উপাদান থাকে পালাম আমরা? তিনটা পালাম। সে শর্করার ভিতরে যে তিনটে মৌলিক উপাদান থাকে সেগুলো হচ্ছে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। এই তিনটে মৌলিক উপাদান সমন্বয়ে গঠিত। শর্করা দেহের আমাদের কর্মক্ষমতা যোগায়। গ্লুকোজ এক ধরনের সরল শর্করা। রাসায়নিক গঠন পদ্ধতি অনুসারে শর্করাকে আমরা তিন ভাগে ভাগ করি। তাহলে শর্করাকে আমরা ভাগ করছি কিসের উপর ভিত্তি করে? রাসায়নিক গঠন পদ্ধতি অনুসারে। ভাগগুলো কি কি? একটা হচ্ছে মনোস্যাকারাইড, একে সরল শর্করা বলা হয়, দ্বি শর্করা এবং বহু শর্করা। তাহলে আমরা পাচ্ছি কি সরল শর্করা, এর আরেকটা নাম হচ্ছে মনোস্যাকারাইড, একটা দ্বিশর্করা এবং বহু শর্করা। শর্করায় পরিণত হয়, দেহে শোষণযোগ্য হয়। মানবদেহে পুষ্টির জন্য সরল শর্করা অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ মানবদেহ শুধুমাত্র সরল শর্করা গ্রহণ করতে পারে। তাহলে আমাদের মানবদেহে কোন শর্করা গ্রহণ করতে পারে সরাসরি? শুধুমাত্র সরল শর্করা। অন্য যে শর্করাগুলো আছে এগুলো আমাদের সরল শর্করায় পরিণত হওয়ার পরে তারপর আমাদের শরীর গ্রহণ করতে পারে। কারণ মানবদেহে শুধুমাত্র সরল গ্লুকোজ, ফ্রুক্টোজ, ল্যাকটোজ এই তিনটি শর্করা মধ্যে গ্লুকোজ রক্তের মাধ্যমে সারা দেহে পরিবাহিত হয়। শর্করা, স্নেহ ও আমিষের মধ্যে শর্করা সর্বাপেক্ষা সহজপাচ্য। দেহে শোষিত হওয়ার পর শর্করা খুব কম সময়ে তাপ উৎপন্ন করে দেহে শক্তি যোগায়। 1 গ্রাম শর্করা থেকে 4 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হয়। তাহলে 1 গ্রাম শর্করা থেকে কত কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে? 4 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে। তাহলে মানবদেহে প্রায় 300 থেকে 400 গ্রাম শর্করা জমা থাকতে পারে। আমাদের মানবদেহে আমরা যে সারাদিনে যে খাবারগুলো খাই, এখান থেকে আমাদের কতটুকু শর্করা জমা থাকতে পারে? 3 থেকে 400 গ্রাম শর্করা জমা থাকতে পারে। এর পরিমাণ শর্করা 1200 থেকে 1600 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করে দেহে শক্তি যোগায়। তাহলে 300 থেকে 400 কিলো আমাদের গ্রাম যে শর্করা জমা থাকে, এ থেকে আমাদের শরীরে কতটুকু তাপ উৎপন্ন হচ্ছে? 1200 থেকে 1600 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে। কারণ আমরা পেলাম কি 1 গ্রাম শর্করা থেকে 4 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন হচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে আমরা তাহলে 2000 কিলো ক্যালোরি তাপ উৎপন্ন করার জন্য আমাদের কতটুকু আমাদের শর্করা প্রয়োজন হয়? তাহলে ওই যে 4 ভাগ করলে আমরা যা পাচ্ছি 500। আচ্ছা, বলে বয়স, দেহের উচ্চতা ও ওজন, পরিশ্রমের মাত্রার উপর নির্ভর করে শর্করার চাহিদা নির্ভর করে। তাহলে আমাদের শরীরে কতটুকু পরিমাণ শর্করা প্রয়োজন হবে এটা নির্ভর করছে কিসের উপরে? এটা নির্ভর করছে আমাদের বয়স, আমাদের হাইট বা উচ্চতা, আমাদের কর্মক্ষম, আমরা কতটুকু পরিমাণ কাজ করছি এর উপর নির্ভর করে। আর দেখা গেল যে আমরা কোনো কাজ করছি না, সারাদিন খালি খাচ্ছি, তাহলে আমাদের অবস্থা কি হবে? আমাদের শরীর তখন হয়ে যাবে ব্রয়লার মুরগির মতো, তাই না? তাহলে আমাদের কি করা দরকার? আমাদের অবশ্যই খাবারটা গ্রহণও করতে হবে এবং সেই সঙ্গে আমাদের পরিশ্রম করতে হবে। অনেকে বলতে পারে স্যার ও খালি পড়াশোনা করে কোনো কিছু করে না। পড়াশোনা করতে গেলেও কিন্তু একটা শরীরে শক্তির প্রয়োজন হয়। আর যারা খেলাধুলা করে তাদের তো আরও বেশি পরিমাণে তাদের শরীরে কিলো শর্করার বেশি প্রয়োজন হয়, বেশি পরিমাণে। আবার যারা পড়াশোনা করে শুধুমাত্র একটু অল্প হাঁটাচলা করে তাদের অল্প পরিমাণে প্রয়োজন হবে। একজন পূর্ণবয়স্ক পুরুষের দৈনিক শর্করার চাহিদা তার দেহের প্রতি কিলোগ্রাম ওজনে 4.6 গ্রাম। একটু হিসাব মনে রাখো, এটা হচ্ছে একজন পূর্ণবয়স্ক পুরুষের দৈনিক শর্করার চাহিদা কিসের উপর নির্ভর করবে? তার দেহের প্রতি কিলোগ্রাম ওজনের 4 দশমিক, তার মানে আমাদের ওজন যদি 50 হয় তাহলে আমাদের কতটুকু শর্করা প্রয়োজন হবে? 50 গুণ 4.6।
আমাদের মোট প্রয়োজনীয় ক্যালোরি শতকরা 60 থেকে 70 ভাগ আমরা শর্করা থেকে আমাদের গ্রহণ করা দরকার। তাহলে শর্করার অভাবজনিত রোগগুলো কি কি? শর্করার অভাবজনিত রোগ হচ্ছে আহারে কম বা শর্করা উভয় গ্রহণই দেহের জন্য ক্ষতিকর। শর্করার অভাবে অপুষ্টি দেখা দেয়। শর্করার অভাবে আমাদের কি হচ্ছে? অপুষ্টি দেখা দেয়, তারা ঠিকমতো বাড়ে না, হ্যাঁ মানে দেখা খুবই পাতলা শরীর বা একেবারে চিকন, হাত পাগুলো কেমন চিকন হয়ে গেছে, এই জিনিসটা আমাদের দেখা দেয়। রক্তের শর্করার পরিমাণ কমে গেলে দেহে বিপাক ক্রিয়ার সমস্যার সৃষ্টি হয়। রক্তের শর্করা মাত্রা কমে গেলে হাইপোগ্লাইমিয়ার লক্ষণ দেখা দেয়। হাইপোগ্লাইমিয়ার লক্ষণগুলো কি কি? যেমন বলে ক্ষুধা অনুভব করা, বমি বমি ভাব, অতিরিক্ত ঘামানো বা হৃদকম্পন বেড়ে বা কমে যেতে পারে। এরপর আসছে আমিষ বা প্রোটিন। আমিষ আমাদের দেহের গঠন উপাদান। আমাদের দেহের গঠন উপাদান কি? আমিষ। কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ও সালফারের সমন্বয়ে আমিষ গঠিত। আমরা শর্করা পালাম তিনটা সমন্বয়ে গঠিত, আর আমিষ পাচ্ছি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন ও সালফারের সমন্বয়ে গঠিত। আমিষে 16% নাইট্রোজেন থাকে। আমিষে কত পার্সেন্ট নাইট্রোজেন থাকে? আমিষে 16% নাইট্রোজেন থাকে। পুষ্টিবিজ্ঞান আমিষ একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে বিবেচিত হয়। আমিষ হলো অ্যামাইনো অ্যাসিডের একটি জটিল যৌগ। আমিষটা কি? অ্যামাইনো অ্যাসিডের একটি জটিল যৌগ। বলে পরিপাক প্রক্রিয়া দ্বারা দেহে শোষণ উপযোগী অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। এ পর্যন্ত প্রক্রিয়াজাত দ্রব্যের মধ্যে 22 প্রকার অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। তাহলে আমাদের প্রক্রিয়াজাত খাদ্যের মধ্যে কত প্রকার অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে? আমাদের এ পর্যন্ত 22 প্রকার অ্যামাইনো অ্যাসিডের সন্ধান পাওয়া গেছে। আমরা বাংলা বা ইংরেজি বর্ণমালা সাজিয়ে যেমন অসংখ্য শব্দ গঠন করতে পারি, তেমনি 22টি অ্যামাইনো অ্যাসিড দিয়ে আমরা প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড গঠন করতে পারি। বলে এ কারণে মাছ, দুধ, মাংস ইত্যাদি খাবারের স্বাদ ও গন্ধ বর্ণের তারতম্য দেখা যায়। দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ ও নাইট্রোজেনের সমতা রক্ষার জন্য অ্যামাইনো অ্যাসিড অত্যন্ত প্রয়োজন। তাহলে অ্যামাইনো অ্যাসিড আমাদের কী কারণে প্রয়োজন? অ্যামাইনো অ্যাসিড আমাদের প্রয়োজন দেহের বৃদ্ধি, ক্ষয়পূরণ ও নাইট্রোজেনের সমতা রক্ষার জন্য আমাদের অ্যামাইনো অ্যাসিডের প্রয়োজন। বলে কিছু কিছু অ্যামাইনো অ্যাসিডকে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড বলা হয়। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড পেলাম। বলে অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিডের কাজটা কি? অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড কিন্তু আমাদের দেহে তৈরি হয় না, খাদ্য থেকে এই অ্যামাইনো অ্যাসিডগুলো সংগ্রহ করতে হয়।
তাহলে আমাদের যে অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড পেলাম, এটা আমাদের দেহে তৈরি হচ্ছে না, এই দেখ আমাদের খাদ্য থেকে তৈরি করতে হচ্ছে। অ্যামিনো অ্যাসিডের যদি অভাব ঘটে তাহলে আমাদের শরীরে যে উপসর্গগুলো দেখা দেয় সেগুলো যে বমি বমি ভাব, মূত্রে জৈব অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া, নাইট্রোজেনের ভারসাম্য বজায় না থাকা ইত্যাদি। বলে সব আমিষ থেকে কিন্তু সমান পরিমাণে শোষিত হয় না। আমিষ জাতীয় খাদ্য গ্রহণ করার পর এর শতকরা যত ভাগ অন্ত্র থেকে দেহে শোষিত হয় তত ভাগকে সেই আমিষের সহজ পাচ্যতার গুণক ধরা হয়। সহজ পাচ্যতার উপর আমিষের পুষ্টিমান নির্ভর করে। তাহলে আমিষের পুষ্টিমান নির্ভর করে কিসের উপরে? সহজ পাচ্যতার উপরে। যে আমিষের শতকরা 100 ভাগে দেহে শোষিত হয় এবং দেহের বৃদ্ধি ও ক্ষয়পূরণে কাজ করে তাকে সহজ পাচ্যতার গুণক 1। এক্ষেত্রে আমিষ গ্রহণ এবং দেহের ধারণের পরিমাণ সমান। আচ্ছা, এরপর আসি আমরা আমিষের অভাবজনিত রোগ। আমিষের অভাবে আমাদের বিভিন্ন রোগ হয়, যেমন হচ্ছে কোয়ারশিকর, মেরাসমাস, এই রোগগুলো আমাদের হয়ে থাকে। তাহলে কোয়ারশিকর লক্ষণগুলো কি কি? কোয়ারশিকর হচ্ছে শিশুদের খাওয়ায় অরুচি হয়, পেশি শীর্ণ ও দুর্বল হতে থাকে, চামড়া এবং চুলের মসৃণতা ও রং নষ্ট হয়ে যায়, ডায়রিয়া রোগ হয়, শরীরে পানি আসে, পেট বড় হয়ে যায়, মানে পেটটা ফুলে থাকে। বলে উপযুক্ত চিকিৎসা দ্বারা এই রোগ নিরাময় হলেও মানসিক অস্থিরতা আসে না। কোয়ারশিকর রোগ মারাত্মক হলে শিশুর রোগ হতে পারে। এরপর আসে মেরাসমাসের লক্ষণগুলো কি কি? মেরাসমাসের রোগের লক্ষণ হচ্ছে আমিষ ও ক্যালোরি উভয়ের অভাব ঘটে, ফলে দেহের বৃদ্ধি বন্ধ হয়ে যায়, শরীর ক্ষীণ হয়ে অস্থি চর্মসার হয়, মানে শরীরে মাংস থাকে না, শুধু হাড় থাকে, তারপরে চামড়া থাকে। অনেক সময় দেখবো অনেকের হাতে আমাকে তাকালে আমরা বিভিন্ন নীল দেখা যায়, হাড় দেখা যায়, এই বলা হয় চর্মসার। চামড়া বা ত্বক খসখসে হয়ে ঝুলে পড়ে, শরীরের ওজন হ্রাস পায়। শিশুদের জন্য এরূপ অবস্থা হচ্ছে বিপজ্জনক। এছাড়া প্রোটিন অভাবে বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্ত স্বল্পতা দেখা যায়। তবে এই সঙ্গে আমরা জানি আমরা এখন কি কি করলে আমরা এই লক্ষণ ইত্যাদি আমরা মুক্তি পাবো। আমাদের যে কাজগুলো হচ্ছে, আমাদের আমিষ জাতীয় খাদ্য খেতে হবে, প্রোটিন জাতীয় খাদ্য খেতে, আমিষ বা প্রোটিন জাতীয় খাদ্য খেতে হবে, শর্করা জাতীয় খাদ্য খেতে হবে। এইগুলো খেয়ে আমাদেরকে এই রোগ প্রতিরোধ থেকে মুক্তি পেতে হবে। তবে একটা জিনিস তোমরা আমাদের সাধারণত প্রশ্ন আসে, প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম। এই জিনিসটা কিন্তু আমাদের সাধারণত এই অভাবজনিত রোগ, এর অভাব, কার অভাবে আমাদের কী রোগ হচ্ছে, এ থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো কী কী, যখন এই প্রশ্নগুলো আসে তার পাশাপাশি কিন্তু আমাদের চলে আসে রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম।
এইটা নিয়ে আমরা আগামী ক্লাসে আমরা আলোচনা করব। তবে আজকের আমাদের যে অধ্যায়টা নিলাম বিজ্ঞানের অষ্টম শ্রেণীর খাদ্য ও পুষ্টি, আমরা আজকে এখানে শেষ করব এবং পরবর্তীতে আমাদের এই অধ্যায়ে আরও যে এগুলো আছে, তাপ, শক্তি, স্নেহ পদার্থ, ক্যালোরি, ভিটামিন, ভিটামিনের অভাবজনিত রোগগুলো, ভিটামিনের উৎস, এসব নিয়ে আমরা আলোচনা করব। তাহলে আজকে আমরা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা, সবাইকে ধন্যবাদ।